আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনলাইন ক্লাসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি নবম-দশম শ্রেণীর রসায়ন বিষয়ের একাদশ অধ্যায়ের কিছু অংশ নিয়ে আলোচনা করার জন্য। ইতিপূর্বে তোমাদেরকে কয়েকটি আমি পর্ব করিয়েছি। আজকে যে অংশটুকু নিয়ে আলোচনা করব সেটার নাম হচ্ছে অ্যালকাইন। এর আগে আমার পরিচয়টা দিয়ে দিই। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম শাহীন, সহকারী শিক্ষক, জহির আহমেদ উচ্চ বিদ্যালয়, খাদিমনগর সদর, সিলেট। চলো এবার সে আলোচনা শুরু করি। অ্যালকাইন হাইড্রোকার্বনের একটা অংশ। অ্যালকাইন কাকে বলে? যে সকল হাইড্রোকার্বনে কার্বন কার্বন কি থাকবে? ত্রিবন্ধন বিদ্যমান থাকবে। যে অন্তত দুইটা কার্বনের মধ্যে কি থাকবে? ত্রিবন্ধন বিদ্যমান থাকবে, সেটাকে আমরা বলবো অ্যালকাইন। এবং এর সাধারণ সংকেত হচ্ছে CnH2n-2। অর্থাৎ যে সকল হাইড্রোকার্বন এই সাধারণ সংকেত অনুসরণ করবে সেটা অবশ্যই অ্যালকাইন। কি থাকবে? কার্বন কার্বনের মধ্যে যে ত্রিবন্ধন এই বিদ্যমান থাকবে, সেটি হবে অ্যালকাইন। এবার চলো আমরা অ্যালকাইন কিভাবে প্রস্তুত করতে হয় আমরা শিখে নিই। তোমাদের বর্তমান পাঠ্য বইয়ে এই রিঅ্যাকশনটা নেই, ইতিপূর্বে পাঠ্য বই ছিল যে মিথেন গ্যাস থেকে 1500 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় দহন করলে সেখান থেকে আমরা অ্যালকাইন অর্থাৎ অ্যাসিটিলিন উৎপন্ন করতে পারি। দেখো যে মিথেন গ্যাস অক্সিজেন আমরা কি করব? দহন করব। আমরা কি পাবো? ইথাইন প্লাস জলীয় বাষ্প, এগুলো কি থাকবে? গ্যাস আকারে, প্লাস পাবো আমরা তাপ শক্তি। এখানে কিন্তু আংশিক দহন হচ্ছে, এই আংশিক দহন থেকে কিন্তু আমরা এই তাপটা পেয়ে থাকি। এটা ভাঙ্গা করার মাধ্যমে, মিথেন গ্যাসের অণুগুলো ভাঙ্গা করার মাধ্যমে এই ইথাইন উৎপন্ন হয়ে থাকে। যদি আমরা এখানে সমাধাকরণ করি, দেখো এখানে হাইড্রোজেন আছে কয়টা? একটা, দুইটা, এখানে আছে কয়টা? দুইটা, মোট চারটা। এখানে কি চারটা আছে, কিন্তু অক্সিজেন দেখো এখানে আছে একটা, এখানে আছে দুইটা, এটা কিন্তু মিলে নাই। আমরা এটা মিল করতে গেলে আমাদের কি করতে হবে? এখানে 3/2 দাও, তাহলে এখানে 2 এটা কাটা গেল, অক্সিজেন কাটা হয়ে গেল তিনটা, তাহলে এখানে আমরা 3 দিয়ে দিলাম, তাহলে অক্সিজেন তিনটা হয়ে গেল। হাইড্রোজেন হলো কয়টা? 3 দুগুণে 6, 7, 8, এখানে আমরা 2 দিয়ে দিলাম। এখানে কার্বনও দুইটা, কার্বন দুইটা, হাইড্রোজেনও আটটা, সমান্তকরণ মিলে গেল। এখান থেকে আবার এই মিথেন থেকে দুইটা হাইড্রোজেন গ্যাস যদি বেরিয়ে যায়, এখান থেকে হাইড্রোজেন গ্যাস বেরিয়ে গেল, এখান থেকে কিন্তু এই ইথাইল অর্থাৎ অ্যাসিটিলিন উৎপন্ন করা যায়।
এবার দেখো শিল্প ক্ষেত্রে ক্যালসিয়াম কার্বাইড থেকেও কি করা যায়? অ্যালকাইন অর্থাৎ ইথাইন প্রস্তুত করা যায়। ক্যালসিয়াম কার্বাইড এর সংকেত হচ্ছে ক্যালসিয়াম C2, এটা হলো কি ক্যালসিয়াম কার্বাইডের সংকেত। এখানে আমরা যদি ফোঁটায় ফোঁটায় পানি যোগ করি তাহলে এই ক্ষেত্রে কিন্তু আমরা কি পেয়ে যাব? অ্যালকাইন অর্থাৎ ইথাইন আমরা কি করতে পারবো? প্রস্তুত করতে পারবো। সাথে উৎপন্ন হবে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। তাহলে এই ক্ষেত্রে আমরা কি পাইলাম? অ্যালকাইন প্রস্তুত করতে পারলাম। এটার অপর নাম হচ্ছে এসিটিলিন। তো এই এসিটিলিন এবং ইথাইন এটা হচ্ছে কি অ্যালকাইন। অর্থাৎ নামকরণটা কিভাবে হয়েছে? অ্যালকেনের নামের শেষে এন বাদ দিয়ে আইন যোগ করলে হয়ে যায় কি অ্যালকাইন। যেমন ইথাইন, প্রোপাইন, বিউটাইন সবগুলো খালি আইন যোগ করলেই এগুলোর নামকরণ হয়ে যায়। এবং এর সাধারণ সংকেত ছিল কি CnH2n-2, এটা অনুসরণ করলে সেগুলো অবশ্যই কি অ্যালকাইন যৌগ। এখন এই অ্যালকাইন যৌগের রাসায়নিক ও ভৌত ধর্ম কি? অ্যালকিন এবং অ্যালকেনের মধ্যে এদের তরল গ্যাসীয় অবস্থায় থাকে, অর্থাৎ 2 থেকে 4 কার্বন বিশিষ্ট গ্যাসীয়, 5 থেকে 11 কার্বন বিশিষ্ট থাকে কি তরল অবস্থায়, এবং এর উপরে গেলে কঠিন অবস্থায় তারা কি থাকে? বিদ্যমান থাকে। এই অ্যালকাইন রাসায়নিকভাবে এরা কি সক্রিয়, তবে অ্যালকিনের তুলনায় একটু কম, আবার অ্যালকেনের তুলনায় বেশি, কারণ এখানে কার্বন কার্বন কি বন্ধন থাকে? তিনটা বন্ধন থাকার কারণে একটা বন্ধন শক্তিশালী, বাকি দুইটা বন্ধন দুর্বল। এই জন্য এরা সংযোজন বিক্রিয়াতে অংশগ্রহণ করে। যেমন দেখো ইথাইনের সাথে নিকেল প্রভাবকের উপস্থিতিতে 180 ডিগ্রি থেকে 200 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় হাইড্রোজেন গ্যাস যুক্ত করে হাইড্রোজেন গ্যাস বিক্রিয়া করে কি উৎপন্ন করে? সংযুক্ত মানে যুক্ত হয়ে যাবে, কি উৎপন্ন করে? অ্যালকেন উৎপন্ন করে ফেলে, অ্যালকেন। তাহলে এক্ষেত্রে কয়টা হাইড্রোজেন যুক্ত হয়েছে? দুইটা, এখানে দুইটা, এখানে দুইটা হাইড্রোজেন যুক্ত হয়েছে। এখানে আমরা সমান্তরাল করলাম, অর্থাৎ দুই থেকে চারটা হাইড্রোজেন দিয়ে দিলাম, অর্থাৎ দুই ধাপে বিক্রিয়াটা সংগঠিত হয়। প্রথমে একটা একটা হাইড্রোজেন বন্ধন যুক্ত হয়ে একটা বন্ধন ভাঙবে, পরবর্তীতে আবার আরেকটা হাইড্রোজেন যুক্ত হয়ে কি পরবর্তী বন্ধনটা ভেঙে অ্যালকেন প্রস্তুত করা যায়। আবার দেখো ব্রোমিন সংযোজন, আমরা ব্রোমিন যুক্ত করতে পারি, এখানে ব্রোমিনের সাথে কি করে এই অ্যালকাইন বিক্রিয়া করে ব্রোমিনের যে লাল বর্ণ আছে সেই বর্ণের কি হয় অপসারিত অর্থাৎ নষ্ট হয়ে যায়। সেই ক্ষেত্রে আমরা এটা এভাবেও লিখতে পারি বা এভাবেও লিখতে পারি। এবং এটাকে পড়া হয় অনেক সময় 1, 1 নম্বর কার্বনে ব্রোমিন আছে, 2 নম্বর কার্বনে কি ব্রোমিন আছে, এটাকে বলা হয় 1 2 ব্রোমিন কয়টা মোট চারটা, চারটাকে বলা হয় টেট্রা, 1 2 টেট্রা ব্রোমো ইথেন এটা বলা হয়, অর্থাৎ টেট্রা ব্রোমো ইথেনল বলা হয়। তাহলে এখানেও এই যখন এই রিঅ্যাকশনটা অর্থাৎ এই বিক্রিয়াটা করে তখন কি হয়, এই ব্রোমিনের লাল বর্ণটা কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়, অপসারিত হয়ে যায়। এবং এই পরীক্ষার মাধ্যমেও আমরা অসম্পৃক্ত হাইড্রোকার্বন অর্থাৎ অ্যালকাইন শনাক্ত করতে পারি। আবার দেখো অ্যালকাইনের সাথে যদি আমরা 20% সালফিউরিক অ্যাসিড এবং 2% মার্কিউরিক অ্যাসিড এবং 80 ডিগ্রি তাপমাত্রায় পানি যোগ করি তাহলে সেক্ষেত্রে কি হয়, অ্যালডিহাইড উৎপন্ন হয়ে যায়। তো আমরা কি যোগ করব, পানি যোগ করলাম 20% সালফিউরিক অ্যাসিড এবং 2% মার্কিউরিক সালফেট 80 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা উত্তপ্ত করলে সেই ক্ষেত্রে এখানে কি আমরা কি উৎপন্ন করতে পারি, অ্যালডিহাইড। এখানে কি অ্যালডিহাইড উৎপন্ন হয়ে যায় অর্থাৎ ইথানল। তাহলে আমরা পানি সংযোগ করে আমরা কি করতে পারি, অ্যালডিহাইড প্রস্তুত করতে পারলাম এবং হাইড্রোজেন যুক্ত করে কি করতে পারলাম, অ্যালকেন প্রস্তুত করতে পারি। যে রিঅ্যাকশনগুলো তোমাদেরকে দেখালাম, অ্যালকাইনের সাথে হাইড্রোজেন সংযুক্ত হয়ে কি উৎপন্ন করে অ্যালকেন, আবার অ্যালকাইনের সাথে ব্রোমিন সংযোগ হয়ে কি করলো, 1 2 ডাইটেট্রা ব্রোমো ইথেন উৎপন্ন করলো। আবার পানি যুক্ত করেও আমরা কি করতে পারলাম, কি অ্যালডিহাইড অর্থাৎ ইথানল কি প্রস্তুত করতে পারলাম। তো এই যে রিঅ্যাকশনগুলো তোমাদেরকে দেখালাম, এই রিঅ্যাকশনগুলো অবশ্যই তোমাদের ভালোভাবে কি মনে রাখতে হবে, কারণ অনেক সময় বোর্ড কোশ্চেন আসে যে অ্যালকেন থেকে কিভাবে অ্যালকাইন, অ্যালকাইন থেকে কিভাবে অ্যালকেন, এগুলো বিভিন্ন সংশ্লেষণ করতে বলে। যদি তোমাদের এই রিঅ্যাকশনগুলো ভালোভাবে জানা থাকে তাহলে তোমরা এই সংশ্লেষণগুলো করতে পারবে। দেখো ইতিপূর্বে তোমাদের যে অ্যালকেন প্রস্তুত করেছি সেখানে কিন্তু অ্যালকিন থেকে করেছিলাম। আবার এখানে দেখো অ্যালকাইন থেকেও আমরা কিন্তু ইতিপূর্বে তোমাদের দেখালাম অ্যালকেন প্রস্তুত করা যায়, আবার অ্যালকেন থেকেও কিন্তু কি অ্যালকাইন প্রস্তুত করা যায়। এরকম বিভিন্ন সংশ্লেষণের মাধ্যমে তোমাদের বোর্ড কোশ্চেনে প্রশ্ন এসে থাকে। আশা করি এই রিয়াকশনগুলো ভালোভাবে শিখবে, তাহলে তোমরা এই সংশ্লেষণগুলো সহজেই করতে পারবে। তোমাদের কাছে এই অধ্যায়টা মনে, তোমরা অনেকেই স্টুডেন্টরা বলে থাকো যে অধ্যায়টা কঠিন, আসলে কঠিন নয়, আমাদের একটু প্র্যাকটিসের অভাব, একটু মনোযোগের অভাব। এখন দেখো, ইতিপূর্বে তোমাদেরকে অ্যালকেন প্রস্তুতি, অ্যালকিন প্রস্তুতি, আজকে তোমাদেরকে অ্যালকেন প্রস্তুতি দেখালাম। এখন মনে করো এগুলোর বর্ণ, মনে করো এখানে আছে C2H6, C2H4, C2H2, এখানে তিনটা যৌগ দিয়ে দিল। এখন এখানে বলা হলো এখানে কোনটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন তুমি কিভাবে শনাক্ত করবে। আমরা দেখো অসম্পৃক্ত হাইড্রোকার্বন শনাক্ত করার জন্য দুইটা পরীক্ষা শিখেছি। একটা হলো কি ব্রোমিন পরীক্ষা, যে পরীক্ষাটা দেখিয়েছি সেটা হলো পটাশিয়াম পারম্যাঙ্গানেট। এখানে এটাকে অপর নাম বলা হয় বিয়ার পরীক্ষা। সেই বিয়ার পরীক্ষার মাধ্যমে তোমরা কি অসম্পৃক্ত হাইড্রোকার্বন শনাক্ত করতে পারবে। এখন দেখো এই তিনটা যৌগ এখানে আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, মনে করো পরীক্ষা তোমাদের এসেছে, এখন তুমি কিভাবে এটা শনাক্ত করবে। প্রথমে তুমি এটা রিঅ্যাকশনটা করো, এটা আগে তুমি সংকেতগুলো চিনে নাও। দেখো এটা সাধারণ সংকেত কি, এর সাধারণ সংকেত কি, এর সাধারণ সংকেত কি, এটা তুমি আগে কি মিলিয়ে নাও। যদি না মিলাতে পারো সংকেতগুলো একটু ব্রেনস্টর্মিং যেটা বলা হয়, একটু চেষ্টা করে দেখো এটা অ্যালকেন কিনা, এটা অ্যালকেন কিনা, এটা অ্যালকাইন কিনা, এটা একটু আগে চিহ্নিত করো। চিহ্নিত না করতে যদি পারো তাহলে আমরা কি রিঅ্যাকশনে চলে যাব। এখন এখানে আমরা দিলাম ব্রোমিন যোগ করলাম, ব্রোমিন দ্রবণ, দেখবো যে এখানে কোনো রিঅ্যাকশন বিক্রিয়াই দিবে না। আবার যখন আমরা এই ক্ষেত্রে আসলাম, এখানে কি করলাম, ব্রোমিন দ্রবণ যোগ করলাম, সেই ক্ষেত্রে কি করবে, এখানে ব্রোমিন বিক্রিয়া করবে। বিক্রিয়া করে ব্রোমিনে কি হবে, লাল বর্ণ কি হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। 1,2 ডাই ব্রোমো ইথেন উৎপন্ন হয়ে যাবে, অর্থাৎ এখানে ব্রোমিন লাল বর্ণ নষ্ট। তাহলে এটার মধ্যে অবশ্যই মির্চি আমরা অসম্পৃক্ত হাইড্রোকার্বন বলতে পারবো। আবার দেখো এখানে C2H2, এখানেও ব্রোমিন দ্রবণ যোগ করো, দেখবে এখানেও কি উৎপন্ন হবে, ব্রোমিন এখানে 2 দাও, এখানে 2, অর্থাৎ 1,2 ডাই ব্রোমোইথেন। এই ক্ষেত্রে কি ব্রোমিনের বর্ণ কি হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। অর্থাৎ এই রিঅ্যাকশনের মাধ্যমে আমরা কি করতে পারি, ব্রোমিন পরীক্ষার মাধ্যমে আমরা কোনটা সম্পৃক্ত হাইড্রোকার্বন কোনটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন আমরা সহজেই চিহ্নিত করতে পারবো। তাহলে আশা করি তোমরা যে বিভিন্ন বোর্ড কোশ্চেনে এসে থাকে যে কোনটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন বা সম্পৃক্ত হাইড্রোকার্বন, এই ব্রোমিন পরীক্ষার মাধ্যমে অথবা পটাশিয়াম পারম্যাঙ্গানেট বা ভিআর পরীক্ষার মাধ্যমে তোমরা এগুলো কি করতে পারবে, শনাক্ত করতে পারবে। এই পর্যন্ত তোমাদের যে রিয়েকশনগুলো দেখালাম এবং যেগুলো আলোচনা করলাম, আশা করি মোটামুটি বুঝতে পেরেছ। এবং পরবর্তী ক্লাসে তোমাদের কিভাবে অ্যালকোহল, অ্যালডিহাইড এবং ফ্যাটি অ্যাসিড প্রস্তুত করতে হয় সেই সম্পর্কে নিয়ে আবার হাজির হব ইনশাআল্লাহ। এই পর্যন্ত তোমরা যে রিয়েকশনগুলো শিখাইলাম, যে প্রস্তুতিগুলো শিখিয়েছি, একটু ভালোভাবে বাসায় প্র্যাকটিস করো, দেখবে তোমাদের কাছে ভালো লাগবে। পরবর্তী ক্লাসটা আরও তোমাদের কাছে ভালো লাগবে যখন তোমরা এই রিয়েকশনগুলো তোমাদের আয়ত্তে আসবে। আশা করি এই পর্যন্ত যে আলোচনাগুলো করলাম মোটামুটি বুঝতে পেরেছ। পরবর্তী ক্লাসের জন্য তোমরা অবশ্যই প্রস্তুত থাকবে। আমি আবারও হাজির হবো ইনশাআল্লাহ, পরবর্তী অংশ নিয়ে তোমাদের সামনে হাজির হবো। এই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুন্দর থাকো, এই কামনা করে আজকের মতো ক্লাস শেষ করছি। খোদা হাফেজ।